আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যে সত্যি রাজভক্ত তাকেই বলা হয় যে তার জীবনে কেবল এক দেশ আর কেবল এক রাজার বিশ্বস্ত হয়। আর যতদূর আমার বিষয়, আমার জীবনে আমার রাজা একই, মহারাজ সুরসেন, আর জীবনভর উনি আমার স্বামী থাকবেন। এক সত্যিকারের সেবকের ন্যায় আমার একই।
রাজভক্ত কিন্তু একেই বলে থাকে। কিন্তু আপনি এও জানেন যে মহারাজ সুরসেন তো রাজকার্যে বিরত হয়েছেন। উনি নিজের মহলে এক মন্দির তৈরি করিয়েছেন আর স্বয়ং এক সন্ন্যাসীর ন্যায় আছেন, যিনি নিজের পুজো পাঠ থেকেই সময় পান না, উনি এক সাম্রাজ্যের উন্নতির কঠিন কার্য কি করে করবেন? হ্যাঁ, ওর জন্য তো কোনো, হ্যাঁ, আপনার ন্যায় কর্মঠ আর বীর যোদ্ধার আবশ্যকতা আছে।
যদি মহারাজ সুরসেন ভক্তিমার্গে হারিয়ে গিয়ে থাকেন তো তার জায়গায় তার পুত্র কুমার বসুদেব, উনি আমার স্বামী। উনি বীরও বটে আর কর্মঠ। উনি ধর্ম, কর্তব্য আর রাজনীতি কিন্তু ভালোভাবেই বুঝতে পারেন। যে মিলনের বিষয়ের আপনি কথা বলছেন, সেই মিলনের বিষয়ে উনি কিন্তু সর্বদাই সমর্থন করে এসেছেন। আপনি ওর দিকে মিত্রতার হাত বাড়ান, তাতেই সবার কল্যাণ।
অবশ্যই অবশ্যই আমি ওর দিকে মিত্রতার হাত বাড়াতে পারি। আমার নিজের ওর সাথে কোনো শত্রুতা নেই, বরং ওর চরিত্রের দৃঢ়তাকে আমি শ্রদ্ধা করে থাকি। কিন্তু
কিন্তু কি?
কিন্তু ওর আর আমার মধ্যে এক কাঁটা আছে, বিষাক্ত কাঁটা, যা সব সময় আমায় কেবল বিঁধতে থাকে। যদি কেউ সেই কাঁটাকে জড় থেকে উপড়ে ফেলে দেয়, তবে আমি ওর কেবল মিত্রতাই নয়, বরং ওকে মথুরার যুবরাজ বলে ঘোষণা করতে পারি। অক্রূর মশাই, যদি আপনি আপনার স্বামীর কল্যাণ সত্য সত্যই চান, তো এই কাজ আপনিও করতে পারেন। হ্যাঁ, ব্যাস ব্যাস, কেবল সেই কাঁটাকে সরিয়ে দিন, সেই মুহূর্তে আপনার স্বামীর সব দুঃখ দূর হয়ে যাবে। ওকে কারাগার থেকে বার করে যুবরাজের সিংহাসনে বসিয়ে দেওয়া হবে। অক্রূর মশাই, যদি ওকেই আপনি আপনার রাজা বলে মেনে থাকেন, তো রাজভক্তি দেখানোর এই সুবর্ণ সুযোগ আমি আপনাকে প্রদান করছি।
এই সুবর্ণ সুযোগের জন্য অনেক অনেক ধন্যবাদ মহারাজ। আপনি এটা কিন্তু বললেন না যে এই বিষাক্ত কাঁটাকে, যাকে উৎখাত করার শুভকার্য আপনি আমায় সঁপছিলেন।
দেবকী আর বসুদেবের অষ্টম পুত্র কৃষ্ণ।
কৃষ্ণ? কোন কৃষ্ণ? দেবী দেবকী আর বসুদেবের অষ্টম সন্তান তো এক কন্যা ছিল।
না, না, ওদের অষ্টম সন্তান ছিল না, ওকে বাইরে থেকে আনা হয়েছিল। বাস্তবে ওদের অষ্টম সন্তান এক বালক ছিল, যাকে বসুদেব রাতারাতি নন্দগোপের ঘরে রেখে এসেছিল। এ সেই কৃষ্ণ।
এ কথা যে সত্য সে কথার আপনার কাছে কি প্রমাণ আছে?
দেবর্ষি নারদের বাণী। নারদ স্বয়ং এই রহস্য আমায় বলে গেছেন। আর নারদের ন্যায় দেবতা তো কখনো মিথ্যে কথা বলতে পারেন না। কি?
<laughs> মহারাজ কংস, আপনি দেবী দেবতাদের সত্য মানতে কবে থেকে শুরু করলেন? যে বিষয়কে আপনি স্বয়ং দেখেননি, আপনার পাহারাদাররা দেখেনি, আপনার কোনো বিশ্বাসের পাত্র দেখেনি, যে বিষয়ের আপনার কাছে নিজের কোনো সঠিক প্রমাণ নেই, এমনি শোনা কথায় নির্ভর করে আপনি মহারাজ নন্দের অবোধ আর নির্দোষ পুত্রকে হত্যা করার পাপ আমাকে দিয়ে করাতে চাইছেন?